আমরা আরেকটা এক্সাম্পল দেখি এক চলক বিশিষ্ট খোলা বাক্যের। এখানে দেয়া আছে one by x plus two plus one by x plus five equals to one by x plus four plus one by x plus three. তো এখানে আমরা যেটা করব, এগুলোকে আমরা লসাগু বের করব, এখানে লসাগু বের করব। তো লসাগু বের করলে যেটা হবে, এইখানে x plus two into x plus five, উপরে হবে এক্স প্লাস ফাইভ, কারণ এটা ওয়ান দিয়ে গুণন হবে, প্লাস এক্স প্লাস টু, এটা ওয়ান দিয়ে গুণন হবে, ইকুয়ালস টু, এটাও আমরা করব x plus four into x plus three. তো এখানে হবে x plus three plus x plus four. তো এটাকে আমরা যদি লিখে ফেলি টু এক্স প্লাস সেভেন হয়, এটা হবে two x plus seven divided by, এটা একটা গুণফল আছে x plus two x plus five is equal to, এখানেও টু এক্স প্লাস সেভেন হয়, এখানে x plus four into x plus three আছে। তো এখানে দেখো দুইটা ভগ্নাংশ পরস্পর সমান, সমান চিহ্নের মাধ্যমে এক্স প্লাস যার লব হচ্ছে এক্স প্লাস সেভেন, এটার লব হচ্ছে এক্স প্লাস সেভেন, দুইটা ভগ্নাংশের লব একই, এটাকে লব বলে। X plus two x plus seven, এখানে টু এক্স প্লাস সেভেন, কিন্তু হর difference x plus two x plus five বা x plus four x plus three, দুইটা লব যদি একই হয়, আমরা জানি দুইটি ভগ্নাংশের দুইটি ভগ্নাংশের দুইটি মান সমান, এদের লব সমান কিন্তু হর অসমান, দুইটি মান, এই দুইটার মান, এই ভগ্নাংশ দুইটা সমান, এই দুইটার লব সমান, শুধু হচ্ছে হরটা শুধু অসমান। যদি তাই হয় তাহলে আমরা জানি, ওইটা লিখে আমরা বলতে পারি জানি two x plus seven equals to zero. Directly আমরা বলে দিতে পারি two x plus seven equals to zero. এত ক্যালকুলেশন করার দরকার নাই, এত সময় নষ্ট করার দরকার নাই, শুধু এটা বলে দিতে হবে যে যে ভগ্নাংশের দুইটি মান যদি, দুইটা ভগ্নাংশের মান যদি সমান হয়, মানে দুইটা ভগ্নাংশ যদি সমান হয়, তার লব যদি সমান হয় আর হর যদি অসমান হয়, তাহলে লব equals to zero, two x plus seven equals to zero. তো এখান থেকে আমরা পেয়ে যেতে পারি two x equals to minus seven, that means x equals to minus seven by two. এটা হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। অতএব নির্ণীয় সমাধান x equals to minus seven by two. তো এভাবে আমরা সমাধানগুলো করতে পারি। সমাধান করার জন্য তোমাদেরকে বারবার এগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে শুধু জিনিসগুলো আয়ত্তের মধ্যে চলে আসবে।